ওজন ইলেকশন ম্যানেজমেন্ট টিম করেছেন পাঁচজন কেন্দ্রীয় নেতা আছে হ্যাঁ নিশ্চিতভাবে এখন থেকে বেছে রাখলেন ভরাডুবির পর ঠিক কাদেরকে দায়ী করতে পারবেন না হলে তো ওটা হাওয়ায় হাওয়ায় থাকতো এই তিন থেকে পাঁচ জনের এটা ভরাডুবি কমিটি ওদের হ্যাঁ নির্বাচনী ভরাডুবির জন্য কমিটি হয়েছে পঁয়ত্রিশ তো দূরের কথা তিন থেকে পাঁচ আগে পেয়ে দেখাক বাংলার বুকে তিন থেকে পাঁচ আগে পেয়ে দেখা তারপর জুড়লে পঁয়ত্রিশ হয় আর অমিত শাহ যতবার আসেন দু সালের ওই বিধানসভা নির্বাচন থেকে শুরু করে ডেলি প্যাসেঞ্জারি তাতে নরেন্দ্র মোদীজি অমিত শাহ তারা ডেলি প্যাসেঞ্জারি করেও জিততে পারেন না তারা ডেলি প্যাসেঞ্জারি করলে আমাদের একটা সুবিধা হয় তাদের মুখ যতবার দেখবে তাদের কুকীর্তির কথা যতবার বাংলার মানুষের মনে পড়বে বাংলার প্রতি বৈষম্য প্রতিহিংসা অপমান তত বেশি নো ভোট টু বিজেপি ভোট তৃণমূল এটা মানুষের মধ্যে একটা চেতনা তৈরি করে ফলে যত বেশি আসবে তত ভোটে হারবে যতবার আসবে তত আসনে হারবে তো সুতরাং আমরা নিশ্চিত যে তাদের এই সমস্ত মরিয়া চেষ্টা এ থেকে আরো বোঝা যাচ্ছে প্যানিক রিয়াকশন ইন্ডিয়া গঠিত হয়েছে ইন্ডিয়া সরকার গঠন করতে পারে সেখানে সারা ভারতে আসন কমবে এখানে বিজেপির ফলে তারা মরিয়া হয়ে চারদিকে ঘুরে বেড়াচ্ছেন দোকান খুলতে এগুলো হচ্ছে প্যানিক রিয়াকশন হচ্ছে পেতে ওখানে রিসেপশন হয়েছে এবং প্রায় ঘন্টা কালীঘাট মন্দির একটা মানে দর্শনীয় স্থান বাংলার ঐতিহ্য সেখানে একজন তিনি অন্য রাজ্য থেকে এসে দেখতে গেছেন এরকম কত মানুষ দেখতে যান তো দেখতে গিয়েছেন তো ভালো তো বাংলা শীতকালে পর্যটকদের পক্ষে খুব ভালো রাজনৈতিক পর্যটকদের পক্ষেও ভালো শীতকালের এই মিঠের রোদ্দুর মেখে আসবেন ঘুরবেন বিভিন্ন জায়গায় যাবেন বাড়ি ফিরে যাবেন মিটে গেল কালীঘাটে গিয়েছেন এরকম তো সবাই যান এবং আমাদের দল মত নির্বিশেষে যে কোনো মানুষের জন্য দরজা খোলা তিনি গেছেন অনেক আগে থেকে যাওয়া উচিত ছিল এরা শুধু ভোট আসলে যাই হচ্ছে তফাৎ